তো গাইস, আমরা সকাল সকাল বের হয়ে যাচ্ছি, কারণ আজকে আমরা যাব মোটু পাতলুর সাথে দেখা করতে ফুরফুরি নগরে। তো আমরা অলরেডি বের হয়ে গেলাম, এমনকি এ সময় আমাদেরকে মোটু কল করে বলল যে তুমি কি ফুরফুরি নগরে আসবে কিনা। তো আমি বললাম যে হ্যাঁ, আমি ফুরফুরি নগরে এখনই আসতাছি। তো যেহেতু আমি ফুরফুরি নগরে যাব, যার জন্য আমি জামা কাপড়গুলো চেঞ্জ করে নিলাম এবং কি আমি ঘোড়াটার পিঠে করে কিন্তু ফুরফুরি নগরে চলে যাব। তো যার জন্য আমরা এখন আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমের সিটি থেকেই রওনা দিলাম। এখন আমরা চলে যাব ফুরফুরি নগর। যেহেতু আমরা ফুরফুরি নগরে যাব, তাও আবার মোটু পাতলুর সঙ্গে দেখা করার জন্য, তাই আমরা মোটুর প্রিয় খাবার সিঙ্গারা নিয়ে যাব। তো আমরা কিন্তু অলরেডি আমাদের ঘোড়া থেকে নেমে গেলাম। এখন আমাদেরকে কিছু সিঙ্গারা কিনতে হবে, অন্য আমি ঘোড়া থেকে পড়ে গেলাম। যা কোনো সমস্যা নাই, আমরা মোটু পাতলুর সাথে দেখা করব, তাই আমরা সিঙ্গারাওয়ালার সাথে কথা বলে সিঙ্গারা নিয়ে নিই।
এই সিঙ্গারা নিয়ে যাও, সিঙ্গারা গরম গরম সিঙ্গারা দেখতে পারতেছো আমার এখানে তোমরা গরম গরম তাজা তাজা সিঙ্গারা পেয়ে যাবে।
তো আমরা সিঙ্গারাওয়ালার সাথে কথা বলে কিছু সিঙ্গারা আমাদের ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। যেহেতু আমরা মোটু পাতলুর সাথে দেখা করব, তাই আমরা মোটুর প্রিয় খাবার সিঙ্গারা নিয়ে যাইতাছি। দেখতে পারতেছো গাইস, আমরা কিন্তু এক ব্যাগ ভর্তি কিন্তু সিঙ্গারা নিয়ে চলে গেলাম ফুরফুরি নগরে। তো এখন আমরা ঘোড়াতে উঠে পড়লাম। এখন আমরা চলে যাব ফুরফুরি নগরে। এখানে একটা আইসক্রিমের দোকান রয়েছে, আমরা আইসক্রিম নিব না, কারণ মোটু পাতলুরা আইসক্রিম খাবে না, তারা খাবে শুধু সিঙ্গারা। তো দেখতে পারতেছো এখানে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমের সিটিটা কত সুন্দর করে সাজানো হয়েছে। আর এইখানে আমরা ফুরফুরি নগরে যেতে হলে আমাদেরকে অনেক কিছু পাড়ি দিতে হবে। তো দেখতে পারতেছো অলরেডি আমরা কিন্তু নতুন একটা ব্রিজে চলে আসলাম। দেখতে পারতেছো গাইস, ফুরফুরি নগরে যাওয়ার জন্য অনেক সুন্দর সুন্দর এই অনেক রাস্তা দেখতে পারবা, আর অনেক কিছু দেখতে পারবা। তো অলরেডি কিন্তু আমরা একটা নতুন ব্রিজে চলে আসলাম। দেখতে পারতেছো গাইস, এই ব্রিজটা কিন্তু তোমরা অন্য জায়গায় দেখতে পারবা না, তোমরা ফুরফুরি নগরের রোডে গেলে দেখতে পারবা যে এই ব্রিজটা কত সুন্দর করে সাজানো হয়েছে। তো আমি কিন্তু আমার ঘোড়াটা নিয়ে চলে যাইতেছি ফুরফুরি নগরে মোটু পাতলুর সঙ্গে দেখা করার জন্য। আমার ঘোড়াটাও খুবই দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, দেখতে পারতেছো গাইস। দেখতে পারতেছো আমরা কিন্তু অলরেডি অনেক দূরে এসে পড়লাম এবং আমার ঘোড়াটা কিন্তু আর হাঁটতাছে না। তো যাই হোক, তাকে কিছুক্ষণ রেস্ট করার পর আমরা আবার চলে গেলাম, আবারও রওনা দিলাম। তো এখন আমরা ব্রিজটা পার হওয়ার পর আমরা অলরেডি চলে আসলাম একটা মরুভূমির মধ্যে গাইস। দেখতে পারতেছো এই মরুভূমিটাতে আমরা আসতে প্রায় আমাদের অনেক সময় লেগেছে, দেখতে পারতেছো। এমনকি ফুরফুরি নগরে যাওয়ার জন্য আরও অনেক সুন্দর সুন্দর রাস্তা তোমরা দেখতে পারবা। তো দেখতে পারতেছো অলরেডি আমরা মরুভূমিতে চলে আসলাম, এমনকি এখানে একদমই মরুভূমি, কোনো কিছুই নাই, শুধু অনেকগুলা ছোট ছোট ঘর রয়েছে, এমনকি পাশে অনেকগুলা গাছ। এমনকি তোমরা যদি সামনে যাও তাহলে দেখতে পারবা যে একটা মূর্তি গাছ, দেখতে পারতেছো অনেক সুন্দর করে কিন্তু এই মূর্তিটা সাজানো হয়েছে। এমনকি মরুভূমিতে তোমরা দেখতে পারবা যে পিরামিড, আর দেখতে পারবা যে বালুর পাহাড়, এমনকি চারপাশে বালু দিয়ে মরুভূমি গাছ দেখতে পারতেছো। এখানে মরুভূমি ছাড়া আর কিছুই নাই। তো অলরেডি আমরা মরুভূমি পাড়ি দিয়ে চলে আসলাম ফুরফুরি নগরের রোডে। দেখতে পারতেছো গাইস, ফুরফুরি নগরের রোডে যাওয়ার জন্য আমাদেরকে একটা ফ্লাইওভার দিয়ে উঠতে হবে। তো অলরেডি কিন্তু আমরা সেই ফ্লাইওভারও উঠে পড়েছি। আমার ঘোড়াটাও কিন্তু অনেক জোরে দৌড়াচ্ছে ফ্লাইওভারের উপর দিয়ে, কারণ আস্তে দৌড়ালে তার পা ব্যথা হয়ে যেতে পারে, যার জন্য সেখানে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে গাইস। দেখতে পারতেছো ওই যে দূরে দেখা যাচ্ছে নগরের শহর, আর যেখানে রয়েছে মটু পাতলু গাইজ দেখতে পারতেছো। অলরেডি আমরা কিন্তু ওটার কাছাকাছি চলে আসলাম গাইজ, দেখতে পারতেছো। সো তোমরা যারা এখনো ভিডিওটাতে লাইক দাও না, প্লিজ গাইজ ভিডিওটাতে লাইক দিয়ে দিবা, এমনকি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি অল করে দিবা, এমনকি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবা। তো গাইজ দেখতে পারতেছো আমার ঘোড়াটা কিন্তু এখন অনেক জোরে দৌড়াচ্ছে। তো এখন আমরা অলরেডি ফুরফুরি নগর চলে যাব আর কিছুক্ষণের মধ্যে গাইজ দেখতে পারতেছো ঘোড়াটা এমন জোরে দৌড়াচ্ছে। এমনকি ফুরফুরি নগরের মধ্যে তোমরা দেখতে পারবা যে একটা গেট, সেই গেটের মধ্যে দিয়ে আমরা পাড়ি দিতে হবে। তো অলরেডি আমরা আর একটু গেলেই দেখতে পারবা যে ফুরফুরি নগরে চলে আসলাম। তো অলরেডি দেখতে পারতেছো আমরা ফুরফুরি নগরের গেটের সামনে চলে আসলাম। এখন আমাদেরকে ফুরফুরি নগরের ভিতরে ঢুকতে হবে। তো ভিতরে ঢুকা হয়ে গেল। এখন তোমরা দেখতে পারবা যে সামনে সিঙ্গারাওয়ালার দোকান। তো আমরা এখান থেকে সিঙ্গারা নিব না, কারণ আমরা indian bike driving 3D গেমের সিটি থেকে সিঙ্গারা নিয়ে নিয়েছি, ব্যাগে করে অনেকগুলো সিঙ্গারা নিয়ে নিয়েছি। এখন আমাদেরকে মোটু পাতলুকে খুঁজতে হবে গাইস। এখন আমরা মোটু পাতলুর ঘরের সামনের দিকে যাব। দেখতে পারতেছো আমরা অলরেডি মোটু পাতলুর ঘরের সামনে চলে আসলাম। আর এখন আমরা ঘোড়া থেকে নেমে যাব, কারণ মোটু পাতলু হয়তো ঘরের ভিতরে থাকতে পারে। তো অলরেডি কিন্তু আমরা ঘোড়া থেকে নেমে গেলাম এবং মোটু পাতলুর ঘরের ভিতরে ঢুকলাম। তো কিছুক্ষণ পরে দেখলাম যে তারা দুজন বের হয়ে আসলো, আমি তাদেরকে ডাকলাম।
আরে প্ল্যাঙ্কিং, তুমি এসে পড়েছো, আমরা আরো অপেক্ষা করতেছিলাম তোমার জন্য। বলি, রাস্তায় কি তোমার কোনো সমস্যা হয় নাই তো?
আরে কোনো সমস্যা হয় নাই। আর আমি আমাদের Indian bike driving 3D গেমের সিটি থেকে তোমার জন্য অনেকগুলা সিঙ্গারা নিয়ে এসেছি।
সিঙ্গারা পরে খাবো, আগে তোমাকে আমার ফুরফুরি নগরের শহরটা ঘুরে দেখাবো। তো তোমার সাথে যাবে পাতলু।
তো অলরেডি আমাকে একটা বাইক দিয়ে দিল এবং আমি বাইকটাতে উঠে পড়লাম। আর এখন আমার সাথে পাতলু উঠে যাবে বাইকে। তো অলরেডি আমরা কিন্তু বাইকটাকে পিছিয়ে নিয়ে নিলাম এবং আমরা বাইকে অলরেডি পাতলুকেও উঠিয়ে নিলাম। আর মোটু এখানে থাকবে, কারণ আমি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমের শহর থেকে এসেছি ফুরফুরি নগরে, তাই সে আমার জন্য কিছু পাকশাক করবে। আর তার মধ্যে আমি পাতলুকে নিয়ে ঘুরে আসি। তো অলরেডি আমি মোটুকে রেখে চলে যাচ্ছি পাতলুকে নিয়ে ফুরফুরি নগরে ঘোরার জন্য। গাইজ দেখতে পারতেছো আমরা কিন্তু ফুরফুরি নগরের একদম জঙ্গলের মধ্যে চলে আসলাম। আর আমার বাইকটা ফুল স্পিডে থাকার জন্য একটা অ্যাক্সিডেন্ট হয় এমনকি আমি পড়ে যাই। তো দেখতে পারতেছো আমি পড়া থেকে উঠে গেলাম এমনকি আমার গায়ে থেকে একটু রক্ত বের হলো। কিন্তু পরে তাকিয়ে দেখলাম যে পাতলুর অবস্থা ফুল খারাপ, হয়তো পাতলু মারা গেছে গাইস। এখন আমি মোটুর কাছে কি বলবো? তো এখন আমি মোটুর কাছে কি বলবো এই টেনশন নিয়ে আমি রয়েছি। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমরা যদি পার্ট 2 দেখতে চাও অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তোমরা যদি পার্ট 2 লিখে কমেন্ট করো তাহলে আমি পরের পার্ট তৈরি করবো। তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি অল করে দিবা। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে পার্ট 2 ভিডিওতে।